অবশেষে নানা জল্পনা কল্পনা ও দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে তারেক রহমান দেশে ফিরছেন। তার দেশে ফেরার তারিখ ঘোষণার পর থেকেই সারা দেশে বিরাজ করছে এক ভিন্ন আবহ। উজ্জীবিত দলীয় নেতাকর্মী, জনগণের অপেক্ষা আর প্রত্যাশায় ভরা রাজনৈতিক অঙ্গন। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে বরণ করে নিতে দেশের প্রান্তিক জনপদগুলো থেকেও ঢাকামুখী মানুষের ঢল নামছে। ছাত্র, যুবক, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন রাজধানীর পূর্বাচলের ৩০০ ফিটে, যেখানে লন্ডন ফেরত তারেককে বরণ করে নিতে প্রস্তুত করা হয়েছে মঞ্চ। সেখানে তিনি সমবেত জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন। জনদুর্ভোগের কথা চিন্তা করে কেবল তারেক রহমানই বক্তব্য দেবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। তারেক রহমানের সঙ্গে দেশে ফিরছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। লন্ডন সময় আজ সন্ধ্যা ৬:15টায় হিথ্রো বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশের উদ্দেশ্যে রওনা হবেন। সিলেট হয়ে ফ্লাইটটি বৃহস্পতিবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। বিমানবন্দরে অবতরণের পর বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তারেক রহমানকে স্বাগত জানাবেন। সেখান থেকে তিনি সড়কপথে পূর্বাচলের ৩০০ ফিট এলাকায় যাবেন। এ সময় রাস্তার দুই পাশে দাঁড়িয়ে নেতাকর্মীরা তাকে সংবর্ধনা জানাবেন। সেখানে জনসভা শেষে তিনি সরাসরি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যাবেন চিকিৎসাধীন মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে। মায়ের সঙ্গে দেখা করার পর তিনি গুলশানের বাসভবন ফিরোজায় উঠবেন। ২৬ ডিসেম্বর শুক্রবার বাদ জুম্মা তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন এবং পরে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। ২৭ ডিসেম্বর শনিবার তারেক রহমান ভোটার নিবন্ধনের জন্য রেজিস্ট্রেশন করবেন। একই দিন তিনি শেরেবাংলা নগরে অবস্থিত পঙ্গু হাসপাতালে জুলাই যোদ্ধাদের খোঁজখবর নেবেন এবং শহীদ ওসমান বিন হাদির কবর জিয়ারত করবেন। এদিকে দলের পক্ষ থেকে জানানো হয়েছে, তারেক রহমানের আগমনে ঢাকায় প্রায় ৫০ লাখ মানুষের সমাগম আশা করছে দলটি। জনস্রোত সামাল দিতে এবং তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে একাধিক বৈঠক করেছে বিএনপি। এছাড়াও তারেক রহমানের বক্তব্য প্রচারের জন্য বিমানবন্দর এলাকা, পূর্বাচল, কাঞ্চন ব্রিজ, আবদুল্লাপুর, বনানী ও মহাখালী সহ আশপাশের এলাকায় প্রায় ১,০০০ মাইক লাগানো হয়েছে। স্থাপন করা হয়েছে হাজারো বিলবোর্ড ও তোরণ। এদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে আজ সন্ধ্যা ৬টা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দর্শনার্থীদের প্রবেশে কড়াকড়ি আরোপ করেছে কর্তৃপক্ষ। এদিকে নেতাকর্মীদের ঢাকায় আনতে রেলওয়ে থেকে ১০টি ট্রেন ভাড়া নেওয়া হয়েছে। এছাড়া বাস ও লঞ্চে করেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা ঢাকায় আসতে শুরু করেছেন।